দেখা ভালোবাসি নাই যে ফুরায় গেলে ছাইরা যামু। তুমি শুধু থাইকা যাইও, আমি যত্ন কইরা রাইখা দিব।
ভাইরে ভাই, এটা হচ্ছে বাংলাদেশের নতুন বউ ব্যবসায়ী, বুঝছেন? 12 ব্যাটারি মেয়ে বিয়ে কইরা বউ ব্যবসায় নেমে পড়ছে। কি আর কইতাম কারণ বুঝছেন নি, বর্তমান যে সমাজটা না, এই সমাজে 12 ব্যাটারি মেয়ের অভাব নাই, তাই 12 ব্যাটারি মেয়ে বিয়ে কইরা বউ ব্যবসা নামায় পড়েন।
না না, এসবের কোনো প্রয়োজন।
এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ইমো ফ্রিল্যান্সার ঐশী, বুঝছেন নি? এমন 12 ব্যাটারি ব্যাটারি যারা যখন পিনিক ওঠে, পিনিকে লেগে চার পাঁচজন সবসময় লাগে, তাই আশেপাশে চার পাঁচটা রেখে দেয়, কখন আর পিনিক ওঠে বোঝাই তো যায় না।
এসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে লিং মহারানী, কত আর ডাব দেখাবা কসে, আর ডাব দেখতে তো ভালো লাগতেছে না। আমরা তো চাই তোমাকে মুভি, বিশাল বড় একটা মুভি করো, বুঝছো? 10-12 মিনিট একটা মুভি করো, আমরা দেখে একটু শান্তি পাই। 3 মিনিট 21 সেকেন্ডে যে মুভি করছে না, ওতে তো মন ভরে নাই। লং ভিডিও চাই, লং।
কিছু মানুষকে তো আমি মনেও রাখি না, আর তারা ভাবে আমার নাকি তাদের দেখলে।
আরে 12 ব্যাটারি টিকটকার মহারানী, তোমারে কইতে শোনো, বুঝছো? মানুষের জ্বলার কথা না তোমাকে দেখলে, বুঝছো? কাতি মাসে কুত্তাগুলো আছে না, ও আগের মনে হয় জ্বলে, বুঝছো, তোমাকে দেখলে। কারণ তোমারে দেখলে কুত্তা গেলে আবার দাঁড়া যায় তো, তাই হয়তো জ্বলতে পারে।
সে আমার হোক বা না হোক, দোয়া করি পৃথিবীর সব সুখ যেন তার হোক।
আরে জাতীয় খালাতো বোন 12 ব্যাটারি, কি এমন দোয়া করবা কওসে আর যাতে আমরা ভালো থাকি? হ্যাঁ, তোমাকে দোয়াই তো আমার হোগাও ভরবো না, ভালো থাকা দূরের কথা, বুঝছো? আল্লাহ মাবুদ তোমার কথা শুনবো কেমন কওসে? তোমার তো 12 ব্যাটারি।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
আমার চেহারা কালো হতে পারে, কিন্তু মনটা না। দেখতে অসুন্দর হতে পারি, কিন্তু বেইমান না।
টাকার বিনিময়ে কাপড় খোলো, আবার বেইমানি করবা কি জন্য কওসে? তুমি তো টাকার জন্য বিজনেস করো, বুঝছো? আবার শিখে যায় যে রাত কাটাও টাকার বিনিময়ে, তার বেইমানি করার কোনো অপশন আছে তোমার কওসে? হ্যাঁ, তোমরা 12 ব্যাটারি ইমো ফ্রিল্যান্সার।
তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বোঝাতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি, you are my happiness.
আরে জাতীয় খালাতো বোন 12 ব্যাটারি, তোমার মুখে তো রোমান্টিক ভালোবাসা মানে না, বুঝছো? তোমার একটাই মানা, তুমি আবাসিকে যা টিপ মারো, অত ইনকাম অনেক, বুঝছো? এইরকম ইমোশনাল ডাইরেক্ট মারা লাভ নাই তো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।